আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor, the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মুর্শিদাবাদের ঘরছাড়া হিন্দুদের বাড়ি ফেরাতে সাধারণ মানুষের কাছে আর্থিক সাহায্যের আবেদনে পথে নামল কাঁচরাপাড়ার বিজেপি নেতা কর্মীরা। এবং এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধেও সিপিআইএমের উপর ক্ষোভ উগরে দিলেন বিজেপি নেতৃত্ব। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
বহু হিন্দুরা ঘর ছাড়া আছে।
হিন্দুরা লড়ছে, জেহাদিরা হুঁশিয়ার, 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 জামাতিরা হুঁশিয়ার।
এই ঘটনা যে আপনারা যে মুর্শিদাবাদের হিন্দুদের যে ঘর ছাড়া, তাদের উপরে যে আজকে আপনারা যে আর্থিক সাহায্য করবেন, সাধারণ মানুষের থেকে তারা অর্থ নিচ্ছে না, কি বলবেন?
কারণ আমরা সবাই, আমরা সনাতনীদের বাঁচানোর জন্য আমরা লড়াই করছি। আপনারা জানেন যে গোটা বাংলায় কয়েকটা জেলা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, এই সমস্ত জেলায় হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে, তাদের বাড়িতে মায়েদের বোনেদের সাথে রেপ করা হচ্ছে। তারা আজকে ঘরবাড়ি ছেড়ে ঠিক এক সময় যেভাবে জম্মু কাশ্মীরে হিন্দুরা পালিয়েছিল, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই পরিকল্পনা একদিনে তৈরি হয়নি, ওয়াকফ বোর্ডের জন্য কিচ্ছু তৈরি হয়নি। গোটা ভারতবর্ষে মুসলমান তারা ওয়াকফ বোর্ড নিয়ে কোনো ঝামেলা করছে না, কেবলমাত্র মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদার মুসলমানরা ঝামেলা করছে। এই একই মুসলমানরা, এরা সিএএ আইন, নাগরিকতা আইন যখন কেন্দ্র সরকার পাস করেছিল, এরা তখনও এইভাবে ট্রেনের লাইন উল্টেছিল। কয়েক কোটি টাকা সম্পত্তি, দেশের সম্পত্তি, আমার আপনার ট্যাক্সের টাকার সম্পত্তি এরা নষ্ট করেছিল। আবার সেই একই ঘটনা, মমতা ব্যানার্জি অন ফিরহাদ হাকিমের লুঙ্গির নিচে এরা বড় হয়, লুঙ্গির নিচে এরা লুকিয়ে থাকে। প্রত্যেক সময় এদের আদর্শ, এদের নীতি হচ্ছে হিন্দুদের তাড়িয়ে গোটা পশ্চিম বাংলাকে Islamic State of West Bengal তৈরি করা। আমি আপনাদের জানিয়ে দিই, বহু আইএসআই দ্বারা পরিচালিত সংগঠন, ইসলামিক সংগঠন যারা মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদায় কাজ করছে, মমতা ব্যানার্জি সমস্ত কিছু জানেন, জানা সত্ত্বেও এই সমস্ত ইসলামিক সংগঠনের উপরে কোনো তিনি ব্যবস্থা নেননি। কারণ এই ইসলামিক সংগঠনের একমাত্র উদ্দেশ্য ছিল যে গোটা বাংলাকে Islamic State of West Bengal তৈরি করা এবং বাংলাদেশের সাথে এদের এক করে দিতে হবে। বাংলাদেশে অল ওয়ার্ল্ড লেভেল একটা টেররিস্ট, সে ছাড়া পেয়েছে ইউসুফ গভর্নমেন্টে। সে মমতা ব্যানার্জিকে আহ্বান করছে, আসুন আমরা মিলে গ্রেটার বাংলা তৈরি করি। মমতা ব্যানার্জি এখন অব্দি কন্ডেম করতে পারেননি। ওনার পার্টির মুখপাত্র, ওনার পার্টি কোনো স্পোক্স পারসন এটা নিয়ে কোনো কন্ডেম করতে পারেনি। আমরা শুনেছি মমতা ব্যানার্জির একজন মন্ত্রী, সে বলেছে যে যারা ইসলামে জন্মগ্রহণ করেন না তারা দুর্ভাগ্য, তাদের দুর্ভাগ্য। এবং উনি মনে করেন যে উনি সেই দিন স্বপ্ন দেখছেন, সেই দিনের স্বপ্ন দেখছেন যেদিন গোটা বাংলার 50% মানুষ উর্দুতে কথা বলবে। অর্থাৎ মমতা ব্যানার্জি দ্বারা পরিচালিত এই ইসলামিক সংগঠনগুলির উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের তাড়াও এবং এই পশ্চিম বাংলাকে আর একবার মোহাম্মদ আলী জিন্না এবং সোহরাওয়ার্দী খানের মতো নেতৃত্বদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত আছে। আমরা রাস্তায় বেরিয়েছি, আমরা দেখছি এই আজকে ফাঁকা বাজার, আজকে বৃহস্পতিবার বন্ধ। আমরা আজকে ইচ্ছা এই কারণে বেরোলাম যাতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীদের কোনো অসুবিধা না হয়। তা সত্ত্বেও আমরা দেখছি মানুষ নিজে থেকে স্বেচ্ছাভাবে নিজের ইচ্ছায় এসে তারা যতটা সামর্থ্য, 1 টাকা হোক, 1000 টাকা হোক, যাই হোক, তারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন বা হিন্দুদের পাশে দাঁড়ানো তারা সংকল্প নিয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় উপলব্ধি। আজকে গোটা বাংলার হিন্দুরা ঐক্য হয়েছে, এই বীজপুরে হিন্দুরা ঐক্য হয়েছে এবং মমতা ব্যানার্জিকে সঠিক উত্তর তারা দেবেন।
কাশ্মীরের ঘটনা নাকি পরিকল্পিত? এক শ্রেণীর মানুষ বলছেন ওয়াকফ ইস্যু থেকেই চোখ সরাতে এই ঘটনা পরিকল্পিতভাবে ঘটনা হয়েছে। তাহলে সেদিন এত নিরাপত্তা থাকে কাশ্মীরে যেখানে, সেখানে সেদিন ছিল না কেন?
নিশ্চিতভাবে এটা পরিকল্পিত আমরা মনে করি। ইন্ডিয়া অ্যালায়েন্সে যে কটা শরিক যারা রাজনৈতিক দল, তাদের দ্বারাই পরিচালিত এই ধরনের ঘটনা হতে পারে। ভারতীয় জনতা পার্টি ধারা 370 বাতিল করেছে, 35A বাতিল করেছে এবং আগামী দিন পিওকের উপরেও নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবে। এটা রাষ্ট্রবাদী মোদিজির সরকার, এটা কোনো এড়াগেড়া কোনো দুদিনের সরকার নয়। এবং মমতা ব্যানার্জি আগে নিজের পশ্চিমবাংলা ঠিক করুক, ওনার জম্মু কাশ্মীর নিয়ে ভাবতে হবে না। নিশ্চিতভাবে সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন। তবে মমতা ব্যানার্জি এই পশ্চিমবাংলা যে বিএসএফরা যারা চাকরি করে তাদের সহযোগিতা করেন না, তাদের উনি উল্টো পাল্টা কথা বলেন এবং যারা লুঙ্গি বাহিনী তাদেরকে উস্কানি দিয়ে তাদের বিরুদ্ধে তিনি ঢিল ছোড়ানোর কাজ করেন। মমতা ব্যানার্জির কাছে আমরা দাবি রাখছি, হিন্দুদের ঘর ফেরান। এই হুমায়ুন কবির মতো যারা উস্কানিমূলক যারা মন্তব্য করেন হিন্দুদের বিরুদ্ধে, আমরাও চ্যালেঞ্জ ছুড়ছি, হুমায়ুন কবির একবার কাঁচরাপাড়া বা বীজপুরে আসুক আর একবার এই ধরনের মন্তব্য করুক যে 70% আমরা আছি, 30% হিন্দুরা আছে, হিন্দুদের আমরা ভাসিয়ে দেব, তাহলে আমরাও বলছি হুমায়ুন কবির বীজপুর থেকে বাইরে যেতে পারবে না।
আপনাদের ডিএম অফিস ঘেরাও ছিল উত্তরবঙ্গে, সেখানে দেখা গেছে পুলিশের সাথে কিন্তু তুমুল ধস্তাধস্তি হয়েছে।
দেখুন, আমার দায়িত্ব ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব শাখা নিয়ে, তাই আমি উত্তর দিনাজপুর নিয়ে খুব একটা বলবো না। তবে ব্যারাকপুর থেকে যা শিক্ষা পেয়েছি, এই পুলিশ কেবলমাত্র চটি চাটার কাজ করে। আমরা কিছুদিন পর বীজপুর থানায় গিয়ে আমরা কিছু চটি উপহার এখানকার আইসিকে, এখানকার বিভিন্ন পুলিশ প্রশাসনকে আমরা উপহার দেব।
আর যে কাশ্মীরের ঘটনা দেখা গেল, আজকে একটি বাঙালি যে বিএসএফ জওয়ানকে তাকে কিন্তু অপহরণ করে পাক সেনা।
পাক সেনার ওপরে এটা ইন্টারন্যাশনাল ইস্যু। আমি পার্টির হয়ে কথা বলতে পারি, কেন্দ্র সরকারের আমি স্পোক্স পারসন নই। কেন্দ্র সরকারে যারা দায়িত্বে আছেন তারা নিশ্চিতভাবে তারা বলবেন। পার্টির পক্ষ থেকে আমরা এইটুকু বলতে পারি যে আমাদের ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত কেন্দ্র সরকার খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছে বা সঠিক সিদ্ধান্ত নেবে এবং পাকিস্তান, চাইনা বা বিভিন্ন যারা দল, যারা বা বাংলাদেশ বা এই ধরনের যারা দেশরা আছে, তারা কিছুই এই ভারতবর্ষ কিছু করতে পারবে না। যা ঘটনা ঘটেছে এটা দুর্ভাগ্যজনক। আমাদের কেন্দ্র সরকার নিশ্চিতভাবে তার উপরে অ্যাকশন নিচ্ছে।
এটা কিন্তু এক শ্রেণীর মানুষ তারাও বলছে যে আজকে যে ঘটনাটা ঘটেছিল, শুভেন্দু অধিকারী যে পাকিস্তানের পতাকা পায়ের তলায় নিয়েছে, তো কিছু শ্রেণীর মানুষ তারা বলছে এই জিনিসটা খুবই খারাপ।
এটা পাকিস্তানের দালাল ওরা, আমরাও পাকিস্তানের পতাকা পোড়াবো, দেখি কে কি বলে। পাকিস্তানে যারা দালাল তাদের একটু গায়ে একটু ছাল, তাদের একটু ঝাল লাগতেই পারে, তাদের দায়িত্ব আমরা নিইনি। দেখলেন একটু পরে এই পাকিস্তানের দালালরা এখানে একটা প্রোগ্রাম করছে। এরা বলতে পারবে, এই বামপন্থীরা বলতে পারবে যে যারা মেরেছে তারা মুসলমান জেহাদি? মুসলমান শব্দটা ইস্তেমাল করতে পারবে? পারবে না। এরাই তো একসময় স্লোগান দিয়েছিল জেএনইউ তে দাঁড়িয়ে, "ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।" এরা তো আফজাল গুরুকে শহীদ হিসাবে এরা গণ্য করে। এরা আফজাল গুরু যে পার্লামেন্ট অ্যাটাক করতে গিয়েছিল, এরা যখনই কোনো একটা আতঙ্কবাদী যখন তাকে ফাঁসি দেওয়া হয়, বৃন্দা কারাত বা বিভিন্ন এদের বামপন্থী নেতারা এরা সুপ্রিম কোর্টে পৌঁছে যায়, বলে আমরা ক্যাপিটাল পানিশমেন্টের বিরুদ্ধে। তো এরা দেশদ্রোহী, এদের ঝাল লাগাটাই স্বাভাবিক।
একেবারেই আমরা কথা বলে।